আপনি কি চান যে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টগুলো সব হাইড হয়ে যাক, অর্থাৎ আপনি কাকে কাকে ফ্রেন্ড করে রেখেছেন সেগুলো অন্য কেউ আর দেখতে না পাক? তো সিম্পল একটা টিপস আপনাদেরকে বলবো, যার মাধ্যমে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টগুলোকে হাইড করে রাখতে পারবেন, অর্থাৎ কেউ আপনার ফ্রেন্ড লিস্টগুলোকে আর দেখতে পাবে না। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে অসুবিধা হবে। তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। তো নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য সবার প্রথমে আমরা ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেব। আপনাদের যাদের ফেসবুক অ্যাপটি আপডেট করা নাই, তারা অবশ্যই প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপটিকে আপডেট করে নেবেন, তাহলে ফেসবুকের ফ্রেন্ড লিস্টগুলোকে হাইড করতে সুবিধা হবে। তো ফেসবুক অ্যাপটি ওপেন করার পর একদম ওপরের দিকে ডান দিকে যে থ্রি লাইন দেখাচ্ছে, এই থ্রি লাইনের এখানে ট্যাপ করতে হবে। থ্রি লাইনে টেপার পর একদম নিচের দিকে চলে আসবো। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির এই জায়গাটায় ট্যাপ করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসার পর আবার সেটিংসে ট্যাপ করব। তো সেটিংসে আসার পর এবার আস্তে আস্তে ওপরের দিকে তুলব, ওপরের দিকে তুলব। আমরা খুঁজব অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি কোথায় লেখা আছে। অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এই যে এবার পেয়ে গেছি। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর মধ্যেই দেখতে পাচ্ছেন লেখা আছে how people find and contact you. এই যে লেখা আছে how people find and contact you, এই জায়গাটায় ট্যাপ করব। এই জায়গাটায় ট্যাপ করেই আমরা আমাদের ফ্রেন্ড লিস্টটা হাইড করতে পারবো। তো সিম্পলভাবেই এই জায়গাটায় ট্যাপ করব। এখানে টেপার পর একদম ওপরের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশান দেখাচ্ছে। প্রথমটা হচ্ছে who can send you friend request, অর্থাৎ কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা আছে, ঠিক আছে। তার নিচেরটা, ঠিক নিচেরটায় দেখতে পাচ্ছেন লেখা আছে who can see your friends list, অর্থাৎ কারা কারা আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন লেখা আছে পাবলিক বলে, এই পাবলিক করা আছে, এইটাকেই আমরা অনলি মি করে দেবো। তো সিম্পলভাবেই পাবলিক লেখা আছে এই জায়গাটায় ট্যাপ করব।
এবার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, প্রথমে পাবলিক, তারপরে ফ্রেন্ডস, তারপরে ফ্রেন্ডস এক্সেপ্ট, তারপরে স্পেসিফিক ফ্রেন্ডস, তারপরে অনলি মি। আমরা যেহেতু আমাদের ফ্রেন্ড লিস্টটা কাউকে দেখাতে চাই না, অর্থাৎ পাবলিক করতে চাই না, ফ্রেন্ডসদেরকেও দেখাতে চাই না, ফ্রেন্ডস ছাড়াও কাউকে দেখাতে চাই না, কাউকে দেখাতে চাই না, তো সিম্পলভাবেই আমরা এখানে অনলি মি করে দেবো। এখানে অনলি মি করে দিলে ফ্রেন্ড লিস্টটা ফেসবুকে কেউ দেখতে পাবে না। তো সিম্পলভাবে অনলি মি করে দেবো, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। এবার আমাদের পুরো ফ্রেন্ড লিস্টটা কেউ দেখতে পাবে না। তো এবার আপনার ইচ্ছে মতো আপনি যাকে ইচ্ছা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, কেউ আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তো সিম্পলভাবেই এখান থেকে ব্যাক করে আসবো, আবার ব্যাক করে নেব, এবার এই হোম পেজে আসবো, ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। এইভাবেই আপনারা আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টগুলোকে হাইড করে রাখতে পারবেন। তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের ফ্রেন্ড লিস্টগুলোকে হাইড করে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। তো ফেসবুক নিয়ে আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টে জানান, তাহলে আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।